বিদ্যুৎ দফতরের গাফিলতির জেরে মৃত্যু হলো এক গ্রামবাসীর। ঘটনাটি ঘটেছে সাঁকরাইল ব্লকের লাউদহ গ্রাম পঞ্চায়েতের কুমড়াশোল মৌজায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, চাষের জমিতে 11,000 ভোল্টের তার ঝুলেছিল আর তাতেই মৃত্যু হলো এক ব্যক্তিসহ একটি মহিষের। জানা গিয়েছে, কয়েকদিন আগে ঝড় বৃষ্টির কারণে বিদ্যুতের এই তারটি ছিঁড়ে চাষের জমিতে ঝুলছিল। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত ওই ব্যক্তির নাম অরুণ মান্ডি, বাড়ি লাউদহ গ্রামে।
আজকে লাউদহ গ্রাম পঞ্চায়েত অন্তর্গত কুমড়াশোল মৌজায় একটা মহিষ আর একটা মানুষ পড়ে থাকতে দেখা যায়, আর তার সঙ্গে সঙ্গে তাদের উপরে একটা কারেন্ট তার ঝুলে থাকা দেখতে পাওয়া যায়। এর থেকে বোঝা যাচ্ছে হয়তো কারেন্ট শর্ট খেয়ে মারা গেছে ওই দুজন। দুজন বলতে একজন মহিষ আর একটা মানে মানুষ। তো এইভাবে মারা গেছে। তো আমরা চাইছি যে এখানে পুলিশ নিয়ে গেছে তদন্ত সাপেক্ষে, আমরা কিভাবে কি মারা গেছে ওটা তো বুঝতে পারছি না। হয়তো প্রাথমিক আমরা পর্যবেক্ষণ করেছি কারেন্ট শক খেয়ে মারা গেছে, কিন্তু তার মধ্যে কি থাকতে পারে সেটা আমরা বলতে পারছি না। পুলিশ নিয়ে গেছে তদন্ত সাপেক্ষে, ওদের পোস্টমর্টম রিপোর্ট হলে আমরা বুঝতে পারবো। এর সঙ্গে আমরা একটাই আবেদন রাখছি বিদ্যুৎ দপ্তরের কাছে যে একটা মিনি দীর্ঘদিন ধরে ওটা বন্ধ হয়ে পড়ে আছে, দীর্ঘদিন ধরে ওটা 4-5 বছর হয়ে গেল বন্ধ হয়ে পড়ে আছে, কিন্তু তা সত্ত্বেও ওই বিদ্যুৎ যে খুঁটাগুলো আছে 11,000 ভোল্টেজ থেকে যে আমাদের মিনিতে, ওদের মিনিতে যে মিনি মালিক ওকে লাইন দেওয়া আছে, কিন্তু কেন যে মিনিটা বন্ধ হয়ে আছে দীর্ঘদিন ধরে তাকে লাইন দেওয়া হবে কেন? অর্থাৎ সেই লাইনটা ছাড়া হবে কেন? কারণ এর আগেও আমরা দেখেছি এক বছর আগে এই তারের দিয়ে, এই তার দিয়েই, মানে এই বিদ্যুৎ তার দিয়ে এই জায়গায়, একই জায়গায় একটা গরু মারা গিয়েছিল, কিন্তু ঠিক সেই মানে সেম ঘটনা আবার ঘটলো। একটা মানুষ মারা গেল, তার সঙ্গে সঙ্গে একটা মহিষ মারা গেছে, একই ঘটনা।
যিনি মারা গেছেন কি নাম?
অরুণ মান্ডি, গ্রাম লাউদহ, মারা গেছে। কিন্তু এটাই আমাদের বিদ্যুৎ দপ্তর থেকে এতদিন ধরে এটা লাইনটা ঝুলে আছে, কিন্তু এখন পর্যন্ত যে বিদ্যুৎ দপ্তর এসে এটাকে লাইনটাকে ঠিকভাবে তারা উঠাবে সেটা কিন্তু তারা চিন্তা ভাবনা করেনি। কারণ আমরা তো এই মানে এখানেই তো মাঠঘাটে আমরা সব দিন আসি বিভিন্ন কাজের ক্ষেত্রে, কিংবা আমাদের গরু চড়াতে, ছাগল চড়াতে আসতে হয়। কিন্তু এই যে বিভিন্ন ভয়ানকজনক যে বিপজ্জনক একটা ঘটনা ঘটে যাচ্ছে, কিন্তু আমাদের এখন খুব ভয়ে আছি। কারণ এই যে বিদ্যুৎ দপ্তর কোনোভাবেই মানে এই জিনিসগুলো যে মাঠে ঘাটে যে বিদ্যুৎ চালাচ্ছে কিংবা এই যে মিনি চালাচ্ছে, ওদের যে লাইন কোথায় কি পড়ে আছে সেগুলো কিন্তু ওরা দেখছে না। এই চাষ হয়ে গেছে, কিন্তু বিদ্যুৎ যারা মিনি মালিক ওদেরকেও আমরা বলবো যে চাষ শেষ হয়ে গেছে, কিন্তু এই ডিসকানেক্ট করার দরকার যেখান থেকে মেন লাইন থেকে কারেন্ট আসছে, কিন্তু ওরা সেটা করেনি। আজকে আমরা দেখলাম, এটাই আমরা মানে খারাপ লাগছে, অবাক লাগছে যে মিনিটা মানে দীর্ঘদিন 5 বছর ধরে বন্ধ আছে, সেটা কিন্তু কেন সেটা সংযোগ দেওয়া আছে এখন পর্যন্ত।
কারেন্ট অফিস কি কিংবা এই বিদ্যুৎ দপ্তর কি সেটা কি তদন্ত করেনি? কোথায় কি কারেন্ট দেওয়া হচ্ছে, কি ব্যাপার? মিনি বন্ধ আছে অথচ কারেন্ট দেওয়া আছে, বিদ্যুৎ চলছে।
কি নাম আপনার?
আমার নাম কিশন বেসরা।
গ্রামবাসী?
গ্রামবাসী নয়, আমার মানে প্রতিবেশী এই গ্রাম ঘোড়াপড়া।